ডিজাস্টার মোকাবেলার জন্য আমরা যে সারা ভারতবর্ষ, সারা পৃথিবীব্যাপী ইনফ্যাক্ট যে কার্যকলাপ চলছে, এরই অঙ্গ হিসাবে প্রতি বছরই আমরা এই দিনটাকে পালন করি এবং প্লেজ নেই সমস্ত মানুষকে করার জন্য। এখন এখানে একটা সাইরেন বাজবে, বাজার পরে বিভিন্ন ধরনের যে রেস্কিউ অপারেশন এটা শুরু হবে। মনে করুন ভূমিকম্পের সময় এটা চারতলা বিল্ডিং, ওই চারতলা বিল্ডিংয়ের উপরে যারা আটকে আছে তাদেরকে কীভাবে নামানো হবে তার জন্য ওনারা একটা ডেমনস্ট্রেশনের ব্যবস্থা করেছেন। এনডিআরএফ ফোর্স আসছে, এটা থেকে করা হবে। আগুন লাগলে কি করা যাবে তার জন্য করা হবে। জলে ডুবে গেলে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে তা অনেক সময় শ্বাস বন্ধ হয়ে যায়, মৃত্যু কিন্তু হচ্ছে না। তো রিসাসিটেশন যেটাকে বলা হয়, এটা ডাক্তাররা অনেক ভালো জানবেন। তো বুকের মধ্যে প্রেশার দিয়ে এরকম করা, এটা কি আছে আজকে এটার মধ্যে রিসাসিটেশন আলাদা করা আছে? এরকম বিভিন্ন রকম যেগুলি সম্ভব সেক্রেটারিয়েটের মধ্যে এই সবগুলি করা হবে আজকের মধ্যে। যেমন
মেশিন নষ্ট, অন্য অন্য কয়েকটা ঘটনাও ঘটেছে, সেই বিষয়গুলো আপনারা কীভাবে
ওটা আসলে ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট যারা আছেন তারাই ভালো বলতে পারবে, কারণ আমি কিন্তু ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট হিসেবে আমি এখানে আসিনি, আমি এসেছি সেক্রেটারিয়েট অ্যাডমিনিস্ট্রেশন হিসাবে। মানে এই বিল্ডিংটা যেহেতু আমাদের কন্ট্রোলে আছে, ওখানে এত বড় একটা রিস্কি ব্যাপার এবং সমস্ত ভিআইপিরা এখানে থাকেন, তার জন্য আমি মনে করছি, আমরা মনে করছি যেখানে একটা স্পেশালি একটা ক্যাম্প বা একটা এরকম সেন্সিটিভিটি এ থেকে করা উচিত, তার জন্য আমরা এটা করছি আমরা এটার মধ্যে। আর বাকিটা
13ই অক্টোবরকে গ্লোবালি সারা বিশ্বে International Day for Disaster Risk Reduction ভাবে সবাই পালন করে। আমরাই ত্রিপুরা রাজ্য সরকার, Tripura Disaster Management Authority, District Disaster Management Authority এবং প্রত্যেক ডিপার্টমেন্ট, স্কুল, কলেজ, বিভিন্ন পিএসইউ এবং প্রাইভেট ইনস্টিটিউশনস মধ্যে আজকে শপথ বাক্য, ডিজাস্টার প্রিপেয়ারনেস শপথ বাক্য সবাই নিতে আসেন এবং তার উদ্দেশ্য হইতেছে মানে সর্বসাধারণ সবাইদেরকে সজাগ করতে, বিপর্যয় সময়ে কীভাবে কাজ করানো হয়, বিপর্যয়কে নিয়ে কীভাবে প্রস্তুত করানো যায়, এটাকে নিয়ে প্রত্যেক বছর আমরা করি। আজকে সেক্রেটারিয়েটের মধ্যেও সেক্রেটারিয়েটের অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্ট সব স্টাফকে নিয়ে শপথ বাক্য গ্রহণ করেছেন। তাছাড়া প্রত্যেক জেলা, প্রত্যেক সাব ডিভিশন, প্রত্যেক স্কুল, কলেজ এবং প্রত্যেক ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ মধ্যে সবাইদেরকে মানে বিভিন্ন প্রকার বিপর্যয় প্রস্তুতি কার্যক্রম চলছে। এটা আজকে না, গত এক মাস হইব এটা বিভিন্ন ধরনের কার্যক্রম চলতে আছে এবং আজকে হচ্ছে শেষ। কোনো কোনো জায়গাতে এ কাজ মধ্যে আলাদাভাবে করতে আছে, যেরকম কি West Tripura District Disaster Management Authority সকালে একটা র্যালি প্রস্তুত করেছিল, বিভিন্ন জায়গাতে তারা পথপ্রান্ত নাটক করছে এবং এটাকে বিভিন্ন ধরনের ট্রেনিং করাইতেছে, বিভিন্ন প্রোগ্রাম করাইতেছে এবং উদ্দেশ্য হইতেছে সবাইদেরকে কিরকম সচেতন করাইতে।
ঘটনা ঘটেছে, সেই আপনারা কিভাবে দেখছেন?
দেখেন, আমরা রাজ্য সরকার প্রস্তুতিকে নিয়ে সবসময় তৎপর থাকে এবং শুধু একটা ঘটনাকে নিয়ে সবাই রাজ্য সরকারকে ইয়ে করাটা ঠিক হবে না। মানে আমাদের যে ট্রেনিং, মানুষকে ড্রিল, মানে মানুষকে নিয়ে ড্রিল করা, বিভিন্ন যন্ত্রপাতি দেওয়া, যন্ত্রপাতি ট্রেনিং করা, এটা সবসময় চলতে থাকে এবং এটা চলতে আসে এবং আগামী দিনের মধ্যে এটাকে ভালো করে কীরকম আর ইফেক্টিভ করা যাবে এটাকে নিয়ে মধ্যে আমরা প্রস্তুত করেছি।
কোনো রিপোর্ট?
চকমাঘাটের রিপোর্ট আমি বলতে পারবো না, এটাকে আমি
আচ্ছা, মানুষের জনসাধারণের অভিযোগ সবসময় এই মকড্রিল প্রতি বছরই করা হয়, কিন্তু তবু কোনো অ্যাক্সিডেন্টের সময় তাদেরকে পাওয়া যায় না, যন্ত্রপাতি খারাপ থাকে, সেই বিষয়ে দপ্তর কতটুকু অবগত আছে?
ডেফিনেটলি যখন এরকম সিচুয়েশন হয়, রাজ্য সরকার, জেলা প্রশাসন, আমাদের যে সাব ডিভিশন অ্যাডমিনিস্ট্রেশন এটাকে নিয়ে এটাকে রিভিউ করে এবং তার মানে পরবর্তী সময় এটাকে ইফেক্টিভলি কীরকম করা যায় তার প্রস্তুতি করে এবং তারা পদক্ষেপ মধ্যে নেয়।